নমস্কার সকলকে, আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন সকলে? আপনাদেরকে ভালো রাখার জন্য আজকে আমার একটা খবর নিয়ে এসেছি। মানে অর্থাৎ 2025 সাল আসছে তো সবাই জানেন অলরেডি, সকলে 2025 সালে কোথায় ঘুরতে যাবেন, কোথায় কি করবেন সেই প্ল্যানিং করে নিয়েছেন। অনেকে তো ভাবছেন আমার ক্ষেত্রে 25 সাল কি আর 24 সাল কি আর 30 সাল কি, সারা জীবনই খারাপ যাচ্ছে। তা সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলবো স্বপ্ন দেখা বন্ধ করলে হবে না, স্বপ্ন আপনাকে দেখতে হবে। তাই বিষয় নিয়ে পরে আলোচনা আসছি। তার আগে বলবো 2025 সালে কারা হতে পারবে বিরাট অর্থের মালিক, কারা হতে পারবে অর্থশালী ব্যক্তি, কারা হতে পারবে কোটিপতি। এই 2025 সালে কোন রাশির ব্যক্তিরা কোটিপতি হতে পারবে? যদি আপনার জীবনে সাড়ে সাতি চলে, তার ফলেও সাড়ে সাতি চললেও আপনি অর্থ ইনকাম করা থেকে বঞ্চিত হবে না, অর্থ ভালো ইনকাম করতে পারবেন। মঙ্গল 2025 সাল অর্থাৎ পুরো সালটাকে যদি আপনি যোগ করেন তাহলে 2 + 0 + 2 + 5, দেখেন আপনি 2025টা যদি এইভাবে ঠিক যদি যোগ করেন আপনার যোগফল আসছে 9। 9 মানে কি 9। এই 9 নিয়েই কিন্তু আজকে প্রশ্ন করব, 9 নিয়ে আজকে প্রোগ্রাম করব। অর্থাৎ এই 9টা, এই 9 নম্বর ঘর আপনার জন্মছকে লগ্ন থেকে কাউন্টিং করে, অ্যান্টি ক্লকওয়াইজ কাউন্টিং করে 9 নম্বর ঘরে কোন গ্রহের অবস্থান রয়েছে সেই গ্রহের অবস্থান অনুযায়ী আমি আজকে আপনাকে বলে দেব যে আপনার 2025 সাল কেমন যাবে। 2025 সালে কারা আপনি নিজে জানতে পারবেন। আপনি কি আদৌ 2025 সালে প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন? আপনি কি আদৌ 2025 সালে প্রচুর পরিমাণে অর্থ রোজগার করে সেভিংস করতে পারবেন? আপনি কি আদৌ 2025 সালে কোটিপতি হতে পারবেন? এরকম ছোটোখাটো বিষয় নিয়ে নয়, বড় সড়ো বিষয় নিয়ে আপনাকে কোটিপতি হচ্ছেন কিনা সেটা জানতে গেলে এই প্রোগ্রামটা পুরোপুরি আপনাকে দেখতে হবে। পুরোপুরি জানতে গেলে কিন্তু একটু দেখুন। আর আজকে কিছু টোটকাও আমি বলবো যে কোন টোটকাগুলো করলে আপনাকে ভালো হবে, কি উপায় এগুলো আপনার ভালো হবে। আপনারা তারার নাম শুনেছেন, আপনারা নীল তারার নাম শুনেছেন, নীল সরস্বতীর নাম শুনেছেন। অর্থাৎ আমরা বিদ্যা কবচ যখন কোনো সন্তানকে দেওয়া হয় তার পড়াশোনার জন্য, তাকে কিন্তু আমরা নীল তারা কবচ দিই। অর্থাৎ নীল তারা কিন্তু কবচ তাকে আমরা দিই। নীল তারা কিন্তু একাধারে বিদ্যার দেবী। আপনি কি জানেন যারা বৌদ্ধজম নিয়ে রয়েছেন, যারা বৌদ্ধ ধর্ম পালন করেন, তারা কিন্তু এই নীল তারাকে পূজা করেন। বৌদ্ধ ধর্মে কিন্তু এই নীল তারার কিন্তু পূজার একটা প্রয়োগ রয়েছে। তারা নীল তারাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে শ্রদ্ধা করেন, মানেন এবং পূজা পাঠ করেন। আজকে এই নীল তারা নিয়ে আমরা, হ্যাঁ আপনারা ঠিকই ভাবছেন, তারাপীঠে যে তারামা, সেই তারামায়ের আরেকটি রূপ হচ্ছে নীল তারা। সেই নীল তারা নিয়ে কিন্তু আজকে আমি বলবো, শাস্ত্রের ডিপ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ প্রোগ্রামটা কিন্তু পুরো প্রোগ্রাম দেখা যাচ্ছে খুব জমজমাটি হতে চলেছে। তা প্রথমে শুরুতেই আমি বলি, ফোন তো লাইনে রয়েছে, ফোন নেব, তাকে শুরুতে আমি বলবো যে কারা হতে চলেছে এই বছরে 2025 সালে কোটিপতি। এটা ভালো করে মন দিয়ে শুনবেন। শনি কি? শনি হচ্ছে, শনি গ্রহ হচ্ছে ন্যায়ের গ্রহ, শনি গ্রহ অর্থের গ্রহ। শনি কিন্তু আপনার জীবনে প্রচুর পরিমাণে অর্থ দেবে। অর্থাৎ অনেকে হয়তো রয়েছেন কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু শনি সাড়ে চলছে, আপনার মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, যাদের ক্ষেত্রে শনি সাড়ে সাতি চলছে, যদি তাদের 9 হাউসে নবম মানে 9 নম্বর ঘর, 9 নম্বর ঘরটা কি হচ্ছে এই 25 সাল, 25 সালটা কিন্তু 9-এর ঘর আসছে, মানে 9 সংখ্যাটা 9 আসছে। অর্থাৎ যদি আপনার জন্মছকে 9 নম্বর ঘরে যার যার ক্ষেত্রে শনি বসে রয়েছে, আবারও বলে দিই, বুঝতে পারলেন না, আপনার জন্মছকে লগ্ন থেকে বিচার করে দেখবেন যদি শনি আপনার 9 হাউসে বসে থাকে তাহলে কিন্তু শনির দ্বারা, শনি কোন ঘরে বসে রয়েছে? 9 হাউসে। আর এই 9টা কি? 9টা 2025 সাল কিন্তু 9, অর্থাৎ 25 সালে কিন্তু এই ব্যক্তিরা শনির দ্বারা ভালো অর্থ উপার্জন করতে পারবেন। রিপিটেড করছি আবারও, আপনার ধরুন জন্মছকে 9 নম্বর ঘরে 9 হাউসে শনি বসে রয়েছে, আর এই 9 নম্বর বছর কোনটা? 25 সালটা কিন্তু 9-এর বছর, 25 সালটা কিন্তু মঙ্গলের বছর, অর্থাৎ সেই 9-এর ঘরে শনি বসে রয়েছে আর মঙ্গলের সঙ্গে কিন্তু শনির একটা ভালো সম্পর্ক। আমরা শনির প্রকোপ থেকে বাঁচতে গেলে আমরা কি করি? মঙ্গলকে অর্থাৎ বজরংবলীকে কিন্তু আমরা পূজা পাঠ করি। অর্থাৎ সেই যদি বজরংবলীর ঘরে যদি শনির অবস্থান রয়েছে, 9 নম্বর ঘরে শনির অবস্থান রয়েছে এবং সেই সালটাই যদি বজরংবলীর সাল হয়, তাহলে ভাবতে পারছেন শনি দ্বারা কত অর্থ উপার্জন আপনি করতে পারবেন। শনি আপনাকে ঢেলে অর্থ দিতে পারে যদি আপনি শনি গ্রহের পরিস্থিতিগুলোকে ঠিক করতে পারেন, কারণ শনি কিন্তু অর্থের গ্রহ, শনি কিন্তু একাধারে প্রচুর পরিমাণে মানুষের জীবনে অর্থ দেয়। অর্থাৎ আজই কিন্তু আপনার জন্মছক বিচার করান, এই জন্মছক বিচার করিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি একটু যোগ করে মানে গুণ মানে কাউন্টিং করে দেখুন, আপনি গুণে দেখুন, কাউন্টিং করে দেখুন, অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ির যেভাবে কাঁটা ঘুরছে তার ঠিক বিপরীত দিক থেকে ঘুরে দেখবেন আপনার লগ্ন থেকে কাউন্টিং করলে 9 হাউসে শনি বসছে কিনা। যদি 9 হাউসে শনি বসে থাকে তবে কিন্তু অবশ্যই আপনার 2025 সাল ভালো অর্থ আপনি ইনকাম করতে পারবেন। এবং আপনি ধরুন ভাবছেন আবার 9 হাউসে শনি বসে নেই, অন্য কোনো গ্রহ বসে রয়েছে, থাকতে পারে বুধ, থাকতে পারে মঙ্গল, থাকতে পারে বৃহস্পতি, সেক্ষেত্রে বলবো অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষ যাকে আপনার অভিজ্ঞ বলে মনে হয় আপনি তাকে দেখান, দেখিয়ে জন্মছকটা নিয়ে পরামর্শ করুন। 25 সাল যাতে আপনার ক্ষেত্রে ভালো যায় তার জন্য এগোন, আপনার জন্য কিন্তু ভালো হবে। ফোনটা আমি নিয়ে নিই, তারপরে আমি আলোচনা করব, টিপসটাকে দেবো, যে টিপসটা দেবো বলেছিলাম টিপসটা দেবো। মানে আপনি চাইছেন আপনার জীবনে অর্থ, আপনি চাইছেন আপনার জীবনে সন্তানের পড়াশুনো, আপনি চাইছেন আপনার জীবনে ঐশ্বর্য, আপনি চাইছেন আপনার সংসারের আয় উন্নতি, আপনার জীবনের ভাগ্য ফেরাতে। কিভাবে আপনার জীবনে ভাগ্য ফেরাতে পারবেন? আজকে নীল তারার একটা খুব সুন্দর উপায় বলবো। বাড়িতে জাস্ট নীল তারার একটা ফটো রাখতে হবে, ফটো রেখেই উপায়টি করতে হবে। আমি বলে দিচ্ছি, তার আগে দেখে নি কি লাইন রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি খড়দা থেকে বলছি। হ্যাঁ, আমি
খড়দার থেকে বলছেন।
তোমাকে ফোন করেছিলাম মানে পুজোর আগে।
হুম
তা আমার ছেলে বম্বে চাকরি করে, ওর মানে একটা চাকরি করতো অ্যানিমেশনের, ওর উন্নতি হবে কিনা।
হুম
তুমি আমাকে বলেছিলে, একটা রেমেডি দিয়েছিলে যে ওর জন্মদিনের দিন, মানে শনিবার ওর জন্ম, সেই শনিবার দিন একটা কৃষ্ণ তুলসী গাছ কিনে এনে ওখানে সন্ধ্যাবেলা ওর জন্য প্রে করতে, যে ওর যাতে স্যালারি বৃদ্ধি পায়, তাতে কয়েক মাসের মধ্যে আমি ফল পাবো।
হুম বেশ,
তোমাকে কি বলবো, মানে 20 দিনের মাথায় আমি ফল পেয়েছি।
বাহ, সবই মায়ের কৃপা।
মানে লক্ষ্মী পুজো, হ্যাঁ আমার ছেলে বৌমা বম্বে থাকে, বলেছিলাম তোমাকে, তুমি মনে করে দেখো, খড়দা থেকে ফোন করেছি।
আমার মনে পড়ছে তুমি এরকম একটা ফোন বলেছিলে আমাকে। হুম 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 অল্প অল্প মনে পড়ছে, মনে পড়ছে।
তা আমি কি বলবো তোমাকে, লক্ষ্মী পুজোর দিন পুজো হয়েছে ঘরে, তখন ছেলে ফোন করে জানালো। মানে কি বলবো সত্যি তোমার মানে প্রেডিকশন আমি, হ্যাঁ
আজকে বহু মানুষ তোমার মতো বহু মানুষ যারা আমার প্রোগ্রাম দেখে, আমার টোটকা করে, আমার মনে হচ্ছে তোমার টোটকাটা আমি এই চ্যানেল থেকে তোমার টোটকাটাকে আমি দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই চ্যানেল থেকে আমি ওই জন্যই আমি আজকে যে তোমাকে জানাবো, হ্যাঁ জানাবো বলে আমি মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই চ্যানেল থেকে এবং একই টাইমে টোটকাটা তোমাকে আমি দিয়েছিলাম। একদম একদম একদম। একদিন এসে দেখা করো, মায়ের কাছে পুজো দিয়ে যেও, একদিন এসে দেখা করো।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো যাবো।
অবশ্যই তোমার সংসারের উন্নতি হোক, তোমার সন্তান আরও ভালো হোক, এটা আমি সবসময়ের জন্য চাই।
হ্যাঁ হ্যাঁ
আমি চাই প্রতিটা মানুষ যে আমার প্রোগ্রাম দেখছেন সবাই যেন আমার টোটকা করুন, করে রেজাল্ট যেন সবাই কম বেশি পান।
হ্যাঁ, টোটকা করে সত্যি আমি ফল পেয়েছি গো 20 দিনের মধ্যে।
কারণ একদম একদম, thank you, thank you.
হ্যাঁ আর
আমি শুধু এটুকুই চাই যে আপনারা এটাই বলুন যে হ্যাঁ, আমি আপনার কাছ থেকে টোটকা করে রেজাল্ট পেয়েছি, আমি রেমেডি নিয়ে কাজ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ সত্যি ভালো, আমি যাবো তোমার কাছে।
একদম, বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন।
আচ্ছা হ্যাঁ, আজকে একটু বউয়ের সম্বন্ধে জানবো। হ্যাঁ হ্যাঁ, বউয়ের ডেট অফ ও হচ্ছে 2000 সালে জন্ম হয়েছিল, 10ই সেপ্টেম্বর 2000 সালের 10ই সেপ্টেম্বর, হ্যাঁ 11টা 45 মিনিট।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন। 10ই সেপ্টেম্বর সকাল 11:45,
হ্যাঁ, চুঁচুড়ায় জন্ম।
চুঁচুড়ায়।
হুম। ও না সরকারি চাকরি খুব চেষ্টা করছে, পড়াশোনাও করছে, সব করছে। ও MA পাশ করেছে, হ্যাঁ, ক্যারাটেতে ন্যাশনাল অ্যাওয়ার্ড। তো এবার পড়াশোনাও করছে, এখন কি সরকারি চাকরি ওর আছে?
বৌমা কি ওখানেই থাকে?
হ্যাঁ, এখন বোম্বেতে আছে।
বম্বেতে আছে,
হ্যাঁ, এখন বোম্বেতেই আছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। যেটা পাওয়া যাচ্ছে, কাউকে জন্মছক দেখেছিল বৌমা কি?
ওদের বাড়ি থেকে ওরা কি করেছে জানি না, আমার এখানে তো সবে আমার 1 মে বিয়ে হয়েছে, তোমাকে বলেছিলাম আমি।
হুম,
1 মে সবে বিয়ে হয়েছে, আমি এখানে কোনো কিছু করা হয়নি, আমি করিনি।
কর্মস্থানটা ডিস্টার্ব রয়েছে, যার ফলে কি হবে, এডুকেশন কোয়ালিটি ভালো থাকলেও সব কিছু হতে গিয়ে অল্পের জন্য কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, ট্রাই করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 22 সালে না ওর অল্পের জন্য গো, মানে 6 ইঞ্চি ওয়েটের জন্য, মানে এটা হওয়া চাকরি হয়নি ও, মানে পুলিশ।
একদম, আমি যেটা বলবো মিলতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যার জন্য সবাইকে বলি যে আমার চেম্বারে আসতে গেলে সমস্যা বলতে হয় না, সমস্যা আমি বলে দেবো। যেটুকু আমি দেখতে পাচ্ছি যে অল্পের জন্যই কিন্তু হবে না, অল্পের জন্যই আটকে যাবে এবং তাতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে টেনশনের মধ্যেও কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে কর্মের যোগ এখন চলছে, একটু পারলে ওরা আসলে একবার বৌমাকে একবার আসতে বলবেন, দেখা কর।
সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাব, আমি দমদমটা আমার কাছে হবে, আমার বাড়িতে খড়দা থেকে।
হ্যাঁ, আপনার কাছাকাছি দমদমটাই হবে। কোথায় থাকেন বললেন যেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি খড়দায় থাকি, খড়দায়, সেই জন্য বলছি এটা আমার কাছে হবে।
তা খড়দার কাছেই তো দমদম রয়েছে। একবার বৌমাকে
হ্যাঁ
নিয়ে আসুন, আপনার বৌমা চাকরি পাবে, এটুকু কথা দিচ্ছি, আপনার বৌমা চাকরি পাবে। তবে একটা জিনিস আমি আপনার বৌমার ক্ষেত্রে বলি, যদি পারে এই উপায়টা আপনার বৌমাকে করতে বলুন, কিন্তু ওর ক্ষেত্রেও ভালো রেজাল্ট আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনার ছেলের থেকে আপনার বৌমার গ্রহগত পরিস্থিতি কিন্তু আমি যেটুকু এখন বুঝতে পারছি অনেকটাই ক্রিটিক্যাল পরিস্থিতি রয়েছে। শনির প্রভাবটা ওর জীবনে প্রচণ্ড সমস্যা সৃষ্টি করছে।
হ্যাঁ
আপনি বলুন যে যে কোনো শনি মন্দিরে মঙ্গলবার দিন, বিশেষ করে মঙ্গলবার দিন, শনিবার দিন, এই দুদিন কিন্তু সরিষার তেল শিব মানে শনিদেবকে সরিষার তেল দিয়ে স্নান করাতে বলুন, মানে সরিষার তেল শনিদেবকে দিয়ে অভিষেক করতে বলুন, এবং সরিষার তেল দিয়ে কোনো খাবার শনিবার মঙ্গলবার খেতে না বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ।
এই টিপসটি করতে বলুন, তাহলে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনার বৌমার ক্ষেত্রে কিন্তু আসবে, ঠিক আছে?
আচ্ছা
কারণ আমার টোটকা সবসময়ের জন্য সায়েন্স এবং মানে সায়েন্স এবং শাস্ত্র।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি তো নিজেই মানে প্রমাণ পেয়েছি গো, সত্যি। আমি যাব তোমার কাছে, ওরা আসলে ওদেরকে নিয়ে।
একদম একদম, এটা আপনার বৌমার ক্ষেত্রে আমি এই টিপসটা দিলাম, এটা করান, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, একদম ভালো থাকুন, ঈশ্বর আপনার ভালো রাখবে।
তুমি খুব ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একদম, জয় মা কামাখ্যা। আজকে বহু মানুষ রয়েছেন যারা আমার প্রোগ্রাম দেখেন, এবং এই যেমন দিদিভাই আমাকে ফোন করলো, উনি রেজাল্ট পেয়েছেন। এরকম প্রচুর মানুষ রয়েছেন যারা আমাকে মেসেঞ্জারে কমেন্ট করছেন, আমার ফেসবুকে কমেন্ট বক্সে, ইউটিউবে কমেন্টে সেশনে কিন্তু সেখানেও আমাকে মেসেজ করছেন, করে বলছেন যে আপনার টোটকা করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, আপনার টোটকা করে কিন্তু ভালো আমি পরিবর্তন পাচ্ছি। অনেক ব্যক্তি রয়েছেন, আমি বলে দিচ্ছি শুনে নিন, অনেকে কিন্তু রেজাল্ট পাবেন না আমার টোটকাতে। আপনাকে কেউ বলবে না আমার টোটকা রেজাল্ট পাবেন না, কিন্তু আমি বলবো। হ্যাঁ, আমি এরকম একটু কাঠখট্টা কথা, পরিষ্কার কথা বলতে ভালোবাসি। আমার টোটকাতে আপনি রেজাল্ট অনেকে পাবেন না, অনেকে পাবেন, অনেকে পাবেন না। প্রশ্ন আসে কেন পাবো না? তার কারণ যদি আপনার গ্রহগত পরিস্থিতি প্রচণ্ড খারাপ পরিস্থিতিতে থাকে, প্রচণ্ড খারাপ পর্যায়ে থাকে, সেক্ষেত্রে আমার টোটকাতে কেন, কারো টোটকাতে কোনো পরিবর্তন পাবেন না। গ্রহগত পরিস্থিতি যদি প্রচণ্ড থেকে প্রচণ্ড পরিমাণে খারাপ থাকে, তাই টোটকায় আপনি কোনো পরিবর্তন পাবেন না। তার জন্য দরকার আমার টোটকা করছেন, রেজাল্ট পাচ্ছেন না, তাদের জন্য বলবো এসে আমার সঙ্গে সাক্ষাতে যোগাযোগ করুন। কি উপায় রয়েছে আমি একটু টাইম নিয়ে বসে দেখব। আমি টিভিতে খুব জোরে 2 থেকে 3 মিনিট কথা বলতে পারি, ফোনে 2 থেকে 3 মিনিট কথা বলতে পারি। সেক্ষেত্রে বলবো এসে একবার যোগাযোগ করুন, যোগাযোগ করে করুন, আমি দেখি বুঝি, ভালো করে কাউন্সিলিং করি কেন প্রবলেমটা আসছে, কি করলে সেই প্রবলেমটার সমাধান করা যায়, আমি উপায় আপনাকে বার করে দেবো। আমি কথা দিচ্ছি কৌশিক আচার্য। দেখুন একটা জিনিস কী হয়, আজকে যারা আমার সঙ্গে কথা বলতে পারছেন না, আমার টিভি প্রোগ্রাম দেখছেন, তাদের ক্ষেত্রে বলবো আমার টোটকা করুন। ভাবছেন হয়তো কথা বলবো তারপরে টোটকা করবো। সবাই তো আমার সঙ্গে কথা বলতে পারে না, কারণ আমার সঙ্গে কথা বলতে গেলে বহু টাইম আগে থেকে ফোন নিয়ে বসে থাকতে হয়, কখন আমি লাইভে আসবো, কখন আমি লাইভে আসবো। অর্থাৎ সবাই পায় না, লক্ষ লক্ষ মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে দেখছে। কারণ এই যে লাইভটা সম্প্রচার হচ্ছে, এটা কিন্তু একটা চ্যানেলে হচ্ছে না, এটা অনেক চ্যানেলে হচ্ছে, অনেক প্ল্যাটফর্মে লাইভটা টেলিকাস্ট হচ্ছে। অর্থাৎ বহু প্ল্যাটফর্ম থেকে বহু মানুষ আমার প্রোগ্রাম দেখছে, সবাই চাইছে আমার সঙ্গে কথা বলার জন্য। সবাই তো কথা বলতে পারে না, যারা কথা বলতে পারছেন না, আপনার টোটকাটাকে ফলো করুন, টোটকা করে পরিবর্তন পাচ্ছেন না যারা, যারা পাচ্ছেন তো খুবই ভালো, আমি চাই টোটকাতে আপনার জীবনে পরিবর্তন আসুক। যারা পাচ্ছেন না তাদের ক্ষেত্রে বলবো একটু সে যোগাযোগ করুন, আপনার জীবনে আমি পরিবর্তন করে দেখিয়ে দেবো। দেখুন, আজকে আপনি হয়তো ভাবতে পারেন যে আমি জীবনে আশা করতে করতে আমার আশা শেষ হয়ে গেছে, আজকে জ্যোতিষীদের কাছে যেতে যেতে আজকে আমার যাওয়ার ইচ্ছা মিটে গেছে। এমন অনেক মানুষ যারা রয়েছেন তাদেরকে বলবো আমার চেম্বার একবার এসে দেখবেন, আমার চেম্বার তার প্রমাণ। আমার চেম্বারে একজন ব্যক্তি যে কাজ পাচ্ছে সে অন্যান্য ব্যক্তিকে নিয়ে আসছে, এটা হচ্ছে আমার চেম্বারের প্রমাণ। আমার চেম্বারে কাজ পাচ্ছে, কেউ না কেউ পুজো নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে যে আমি কাজ পাচ্ছি, আনন্দে নিয়ে আসছে, এটা কিন্তু আমার চেম্বারের প্রমাণ। তা আমি সেই জায়গায় তাদের জন্য একটাই কথা বলবো, দেখুন আপনার জীবনে স্বপ্ন তখনই শেষ হয়ে যাবে যখন আপনি স্বপ্ন দেখা বন্ধ করে দেবেন। আপনার জীবনে স্বপ্ন তখনই শেষ হয়ে যাবে যেদিন আপনি স্বপ্ন দেখা বন্ধ করে দেবেন। আপনি স্বপ্ন দেখুন, আপনি স্বপ্ন দেখুন, আপনার স্বপ্নকে আমি বাস্তবে রূপান্তরিত করব। আমি কৌশিক আচার্য কথা দিচ্ছি। আপনি স্বপ্ন দেখতে একদম পিছু পা উঠবেন না, স্বপ্ন দেখার সম্পূর্ণ অধিকার আছে আপনার, লাইফটা আপনার, আপনার লাইফে আপনি স্বপ্ন দেখবেন, আপনার লাইফে ভাগ্যের পরিবর্তন, ভাগ্যের সঠিক জায়গা নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। আমি কৌশিক আচার্য কথা দিচ্ছি। আজকে বহু মানুষের জীবনে পরিবর্তন ঘটিয়েছি, বহু মানুষের কান্নার মুখটাকে বন্ধ করে দিয়ে মুখে হাসি ফুটিয়েছি, আপনার মুখেও হাসি ফোটাবো, একবার যোগাযোগ করবেন। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র দিয়ে আপনার জীবনে পরিবর্তন ঘটানো যাবে। আমি বলছি, যারা বহু জায়গায় গেছেন হয়তো কামাখ্যা তন্ত্র দিয়ে কাজ করাননি, অনেকে হয়তো কেউ করিয়েছেন, কিন্তু সঠিকভাবে আমার জন্মস্থান কামাখ্যাতে আমি কৌশিক আচার্য বলছি, কামাখ্যা তন্ত্র আপনার জীবনে সঠিক প্রয়োগ করানো গেলে আপনার জীবনে পরিবর্তন আসবে, আর আমি আপনার জীবনে পরিবর্তন করে দেবো। যে টোটকাটা দেবো বলছিলাম ওটা দিয়ে নিই, তারপর আলোচনায় আসবো। ধরুন যারা চাইছেন যে পরিবর্তন করতে জীবনের, আপনার জীবনের আর্থিক উন্নতি চাইছেন, আর্থিক ডেভেলপ চাইছেন, আপনার সংসারের নাম যশ সুনাম খ্যাতি এগুলো বৃদ্ধি করতে চাইছেন, তাদের জন্য বলবো আপনাকে গ্রিন তারার একটা ফটো আপনাকে ডাউনলোড করতে হবে, গুগল থেকে পেয়ে যাবেন, কিংবা আপনি হচ্ছে গ্রিন তারার কোনো মূর্তি হতে পারে, এটা বৌদ্ধিজমে কিন্তু প্রচণ্ড একটা ফেমাস। আপনি যদি একটু নেপাল ঘুরতে যান, ভুটান ঘুরতে যান, মায়ানমার ঘুরতে যান, দেখবেন সেখানে কিন্তু প্রতিটা শপে, মানে প্রতিটা দোকানে কিন্তু আপনি গ্রিন তারার একটা মূর্তি পাবেনই পাবেন। আর এই গ্রিন তারা কিন্তু হিন্দু শাস্ত্রেও কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু প্রভাব রয়েছে, আপনারা জানেন তারা মা সম্বন্ধে। সেই গ্রিন তারা একটা মন্ত্র বলবো, ওম তারে তু তারে তুরে স্বাহা, ওম তারে তু তারে তুরে স্বাহা, ওম তারে তু তারে তুরে স্বাহা। এই যে মন্ত্রটি বললাম, গ্রিন তারার একটা ছবি আপনি বাড়িতে কোথাও রাখুন এবং তার সামনে চোখ বন্ধ করুন, করে বলুন ওম তারে তু তারে তুরে স্বাহা। আবারও বলে দিই, ওম তারে তু তারে তুরে স্বাহা। এই মন্ত্রটি আপনি জপ করুন, দেখুন আপনার, এবং জপ করবেন যখন তখন আপনি আপনি কোন আশাটা করতে চাইছেন সেই আশাটা মনে মনে ভাবুন, ভেবে আপনি এই জবটা করুন, দেখবেন আপনার জীবনে কিন্তু পরিবর্তন আসবে। অর্থাৎ গ্রিন তারা কিন্তু প্রচণ্ড একটা পাওয়ারফুল একটা উপায় আপনাকে বললাম, শাস্ত্রের ডিপ ভেতর থেকে। আমি সবসময় গুপ্ত টোটকাগুলো দিই, শাস্ত্র সম্বন্ধীয় গুপ্ত টোটকা দিই, শাস্ত্রের ভেতর থেকে টিপস বার করে দিই এবং এগুলোকে করুন, আপনার জীবনে কিন্তু পরিবর্তন আসতে বাধ্য। আজকে আমি একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে দেখুন, অনেক মানুষ রয়েছেন যে হয়তো ভাবেন জ্যোতিষ মানেই হয়তো 10 মিনিটে পরিবর্তন, জ্যোতিষ মানেই 15 দিনে পরিবর্তন। আপনি কারো কাছে গেলেন, কেউ আপনাকে কোনো রেমেডি দিল, আজকে রেমেডি ধারণ করলেন, তার মানে কালকেই ওই মেয়েটি আপনার বাড়ি চলে আসবে। এই সমস্ত মিথ্যা আশ্বাস কৌশিক আচার্য দেয় না। কৌশিক আচার্যের কাছে আসতে গেলে আপনাকে টাইম নিয়ে আসতে হবে। তার কারণ আপনাকে ভালো খেতে গেলে, আপনি যদি ভালো কোনো রেস্টুরেন্টে যান, আপনাকে আগে বসিয়ে রাখবে 30 মিনিট, 15 মিনিট বসিয়ে রাখবে। আপনি যে ডিশটাকে অর্ডার দেবেন সেই ডিশটাকে আগে সে রেডি করবে, বানাবে, নতুন করে বানাবে, বানিয়ে আপনাকে দেবে। আপনি কোনো ভালো 5 স্টার রেস্টুরেন্টে যে খেতে যান, খেতে গেলে কিন্তু আপনাকে কোনো খারাপ খাবার দেবে না, আপনাকে বসিয়ে রেখে খাবারটাকে সে প্রসেস করবে, প্রসেস করে নিয়ে আপনাকে দেবে। আপনি নর্মাল কোনো দোকানে যান, সকালবেলা 4টের সময় রান্নাবান্না করলো, সেখান থেকে তুলে নিয়ে কিন্তু আপনাকে দিচ্ছে। তাহলে আপনি খাবার গরমও পাবেন না, ঠান্ডা খাবার পাবেন, অর্থাৎ কিন্তু পরিপূর্ণতা ভালো খাবার পেতে গেলে আপনাকে ওয়েট করতে হচ্ছে। ঠিক সেরকমই আপনার জীবনে ভালো ফল পেতে গেলে আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। হয়তো ভাবছেন কৌশিক আচার্য বড় বড় কথা বলছে, বড় বড় ভাষণ দিয়ে, তার মানে আমি আজকে যাব কালকেই পরিবর্তন চলে আসবে, এই সোমবারে আমি রেমেডি ধারণ করলাম, পরের সোমবারে আমার ছেলে চাকরি হয়ে যাবে, এই আশা জীবনে করবেন না। হোমযজ্ঞ তখনই করা হয় যখন আপনার পিঠটা দেয়ালে ঠেকে গেছে। হোমযজ্ঞ তখনই করে রেমেডি দেওয়া হয় যখন আপনার পরিস্থিতি একদম কঠিন শোচনীয় পর্যায়ে রয়েছে। অর্থাৎ তন্ত্রক্রিয়া মানেই যে ম্যাজিক একদমই কিন্তু নয়, তন্ত্রক্রিয়ার ক্ষেত্রে টাইম দিতে হয়। অনেকে হয়তো আমাকে এসে বলেন যে আমি একজনের কাছে গেছিলাম, তিনি বলেছিল আমার 3 দিনে কাজ করে দেবো, আর তিনি বলেছিল আমাকে 7 দিনে কাজ করে দেবো। আমি বললাম সব থেকে মিথ্যাবাজ জ্যোতিষ হচ্ছে তিনি, যদি কেউ বলে থাকে, কারণ 3 দিনে 7 দিনে কেউ কাজ করতে পারে না, কোনো হোমযজ্ঞের মাধ্যমে কাজ করতে পারে না 3 দিন 7 দিনে। আপনাকে কোনো টিপস দিলাম, সেই টিপসটাকে আপনার গ্রহগত পরিস্থিতি ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে আপনার কুইকলি রেজাল্ট চলে আসবে, কুইকলি রেজাল্ট চলে আসবে। কিন্তু যখন আপনাকে টিপস দেবো না, আপনাকে বলবো যে আপনি এই রেমেডি করুন, এই পাথরটি পড়ুন, তার মানে কি পাথর রেমেডি তখনই দেওয়া হয় যখন টিপসে হয় না, তখন প্রচণ্ড খারাপ পরিস্থিতি চলে আসে, অর্থাৎ সেই পরিস্থিতিতে আপনাকে রেমেডির গাইডলাইন নিতে হয়। রেমেডির গাইডলাইন নেওয়া মানে কি আপনার তৎক্ষণাৎ কিন্তু পরিবর্তন আসবে না, টাইমটা নিয়ে আসতে হবে। টাইম নিয়ে যদি আসতে পারেন আপনার জীবনে সুখ আসবে। সেক্ষেত্রে একটা কথা বলি, তা সেই সমস্ত মানুষদের জন্য বলি, দেখুন যে গাছে নতুন পাতা জন্মাচ্ছে না, তার মানে কিন্তু বসন্তের দোষ নয়। ভোরের বেলা যদি পেঁচা সূর্যের আলো না দেখতে পায়, তার জন্য কিন্তু সূর্যের দোষ নয়, কিন্তু এটা কিন্তু মাথায় রাখবেন। ঠিক সেরকমই যদি চাতক পাখি জল না পায়, মানে জল যদি না খেতে পারে, তার জন্য কিন্তু মেঘের দোষ নয়। মেঘের দোষ বর্ষা করা সেটা করে যাচ্ছে। ঠিক সেরকমই উপরওয়ালা যাকে মানে যিনি সংসার বানিয়েছেন, যাকে আপনারা আল্লাহ বলছেন, ভগবান বলছেন, গড বলছেন, যিনি সংসার বানিয়েছে তিনি আপনার জীবনে যেটুকু কষ্ট দুঃখ দেওয়ার উনি আপনাকে দেবেই, সেটা আপনাকে ভোগ করতে হবে, এটাকে কেউ আটকাতে পারবে না। এবং এই যে আপনি ভোগ করছেন, আমরা কি করতে পারি? আমরা যারা সঠিক জ্যোতিষতান্ত্রিক রয়েছে আমরা তাদেরকে সঠিক কথাই বলি যে আপনার কপালে যেটা উপরে লিখে দিয়েছে সেটা হবে, তবে আমরা ভোগ করার পরিমাণটাকে কমাতে পারি। আপনার দেখা যাচ্ছে রয়েছে আপনি 20 বছর দুঃখে থাকবেন, এই দুঃখে থাকার টাইমটাকে আমরা কমাতে পারি, এটা আমরা পারি। কিন্তু আমরা এমন বড় মানে হনু হয়ে যায়নি, এমন বড় মানে কি বলবো সেই লেভেলের পৌঁছায়নি যে আপনাকে মানে ভগবান হয়ে যায়নি, পরিষ্কার কথা বলতে ভগবান হয়নি যে আপনার সেই ঈশ্বরের বিধির লেখা বিধানটাকে আমি পরিবর্তন করতে পারবো, আমি পারবো না। তবে আপনার দুঃখের পরিমাণটা আমি কমাতে পারবো। আমি কি করতে পারবো? আপনি রাস্তায় হেঁটে যাচ্ছেন, আপনাকে একটা ছাতা দেবো যে মা বা দাদা বা দিদি আপনাকে এই ছাতাটা নিয়ে হেঁটে যান, বর্ষা হবে, ওটা বিধির লিখন, বর্ষা হবে, আপনি ভিজবেন না, ছিটে ফোঁটা আপনার গায়ে লাগবে। আমি আপনাদের জন্য এটুকু করতে পারি, মাথায় রাখবেন। আমি বলে নয়, কোনো জ্যোতিষতান্ত্রিক যদি বলে আপনাকে কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেয়, ভাববেন সে মিথ্যা কথা বলছে। কেউ আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবে না, কেউ আপনার বিধির লিখনটাই করতে পারবে না, কোনো জ্যোতিষী আপনার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে না। আপনার জীবনে লং টাইম চলা কোনো প্রসেস সেটাকে কমিয়ে শর্ট টাইম আনতে পারে, এটুকু করতে পারে। কিন্তু আমি সবসময়ের জন্য এই ধরনের মানে শাস্ত্রের সত্য কথাগুলো বলি বলে আজকে আমি অপ্রিয় জ্যোতিষ অনেক জ্যোতিষের কাছে, যে কৌশিক অনেক অপ্রিয় সত্য কথা বলে যেগুলো মানুষের তাদের ভালো লাগে না, কারণ ভেতরের কথাগুলো বলে দিই। সেক্ষেত্রে বলি, দেখুন আজকালকার যুগে যারা টিভির প্রোগ্রাম দেখছেন বহু জ্যোতিষী রয়েছে, কার কাছে যাবেন সেটা আপনার সম্পূর্ণ নিজস্ব চিন্তা ভাবনা। কিন্তু সেক্ষেত্রে একটাই কথা বলবো, যার কাছে যান না কেন আদৌ সেই ব্যক্তি আপনার সমস্যাটা বলতে পারবে তো, আদৌ সে আপনার সমস্যা সমাধান করতে পারবে তো, আদৌ সেই ব্যক্তিটি মানে ওই শুধু মুখে বলে যাচ্ছে, তার কাছে সে মানুষ পরিবর্তন পাচ্ছে তো, সে কতদিন ধরে চেম্বার করছে, কতদিন ধরে সে যাকে আপনি তাকে আপনি যে প্ল্যাটফর্মে দেখছেন সেই প্ল্যাটফর্মে কতদিন ধরে দেখছেন, এটা আপনি একবার একটু বিস্তারিতভাবে খোঁজ নিয়ে দেখবেন। যাকে আজকে টিভির পর্দায় হুট করে দেখলেন যে 1-2 বছর প্রচুর হুম্বিতুম্বি করছে, আর কে বহুদিন ধরে রয়েছে সেগুলো একবার দেখবেন। আজকে কৌশিক আচার্য বহু বছর ধরে মানুষের কাছে কিন্তু পরিষেবা দিয়ে আসছে, যেগুলো বিনামূল্যে দেবো বলছি সেগুলো কিন্তু বহু বছর ধরে দিয়ে আসছি। আপনি যদি চান আপনার জীবনে পরিবর্তন করাতে, আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্র নিয়ে, কামাখ্যা মায়ের আশীর্বাদ নিয়ে আপনার কাছে রয়েছি। কামাখ্যা মায়ের আশীর্বাদী হাত যাতে আপনার কাছে পড়ে, আপনার মাথার উপরে সেই মায়ের আশীর্বাদী হাত যাতে পড়ে, তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব আপনার জীবনে পরিবর্তন ঘটানোর জন্য, আপনার জীবনে সুখের শ্রীবৃষ্টি ঘটানোর জন্য, আপনার জীবনে ভালো সময়গুলোকে আনার জন্য, খারাপ সময়গুলোকে দূরে সরিয়ে দিয়ে ভালো সময়গুলোকে আনার জন্য। আমি দেখে নিই কি লাইন রয়েছে, তারপরে আবার আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, জয় মা কামাখ্যা।
হ্যাঁ,
আমি সঞ্জয় সাহা কথা বলছি, সাউথ দিনাজপুর জেলার হিলি থেকে।
ডেট অফ বার্থ বলবেন?
8 September 2000।
23 September, তাই তো?
না না, 8 September, 8
8 September, 8 September
2000।
2000। টাইমটা কি আছে?
দুপুর 1টা 30 মিনিট।
দুপুর 1টা 30 মিনিট। বেশ, তুমি কতদিন ধরে প্রোগ্রাম দেখছো আমার?
এই কয়েক মাস ধরে দেখছি, আপনার প্রোগ্রাম খুব ভালো লাগে আমার।
Thank you, thank you. তোমার এই বয়সী, তোমার বয়সী ছেলেমেয়েরা সবাই আমার প্রোগ্রাম প্রচণ্ড ফলো করে, প্রচণ্ড ভালোবাসে। দেখো, তোমার ক্ষেত্রে যেটা আমি পাচ্ছি, তোমার কিন্তু কর্মের পরিস্থিতি ভালো পাচ্ছি না, ঠিক আছে? এবং তুমি একটু মানসিক চিন্তার মধ্যেও থাকবে।
হুম।
কি নিয়ে আজকে ফোন করেছো আমাকে বলো দেখি?
এমনি কর্মের ব্যাপারেই করেছি।
কর্মের ব্যাপারে কি হচ্ছে?
মানে কাজ পাচ্ছি না তো, তাই কোনো কাজ যদি হয়।
তোমার কোয়ালিফিকেশান কি রয়েছে?
আমি গ্র্যাজুয়েশন পাশ করেছি।
কবে করেছো?
23 সালে করেছি।
23 সালে করেছো। কি কাজের জন্য ট্রাই করছো তুমি জানো? বলতে পারবে?
হুম।
তুমি কি কাজের জন্য ট্রাই করছো, চেষ্টা করছো?
এমনি চাকরির জন্য মানে কোচিং করছি।
কি চাকরির জন্য ট্রাই করছো সেটা বলতে হবে আমাকে, তবে তোমাকে সেইভাবে হেল্প করতে পারবো। আর তোমার ক্ষেত্রে তুমি কি আদৌ জানো যে তোমার জন্য কোন কাজটা করলে ভালো হবে?
না না, জানি না।
তাহলে সেটা আমি তোমাকে বলে দেবো, তোমাকে হেল্প করবো বলে বলছি। তুমি কি কাজের জন্য ট্রাই করছো বলো আমাকে।
এগুলো সরকারি চাকরির এক্সামের জন্য কোচিং নিচ্ছি।
সরকারি কেমন চাকরি?
WBP এগুলো।
তোমার ক্ষেত্রে WBCS এর কিন্তু কোনো রাস্তা আমি পাচ্ছি না। তুমি যদি পারো, তোমার যেটা হচ্ছে কি, যদি কোনো ব্যাংকিং সেক্টরে তুমি যদি যাও সেটা তোমার ক্ষেত্রে ভালো হবে। যদি তুমি রেলের কোনো ডিপার্টমেন্টে যাও সেক্ষেত্রে ভালো হবে। তবে একটা জিনিস তোমার ক্ষেত্রে ভালো হবে, তোমার একটা ভালো যোগ ছিল, তুমি যোগটা অলরেডি পেরিয়ে এসছো, কারণ তোমার আর্মি লাইনটা কিন্তু প্রচণ্ড স্ট্রং ছিল, আর্মি লাইনটা তুমি সেই আর্মি লাইনের টাইমটাকে অনেক পেরিয়ে এসছো। তোমার দরকার ছিল মাধ্যমিকের পরপর একটু আমার সঙ্গে যোগাযোগ করার বা অভিজ্ঞ কোনো জ্যোতিষকে দেখানোর, তাহলে এরা কিন্তু ভালোভাবে তোমায় গাইড করতে পারতো। তোমার কর্মস্থানে তোমার মঙ্গল বসে রয়েছে, কর্মস্থানে মঙ্গল, মঙ্গল অর্থাৎ তাকে কিন্তু আর্মি লাইনটা ইন্ডিকেট করে, অর্থাৎ তুমি আর্মি লাইনে ভালো জায়গায় পৌঁছাতে পারতে এবং ভালো অর্থ উপার্জন করতে পারতে, তোমার র্যাঙ্কও ভালো হতো, ভালো পজিশানে ভালো পাওয়ার নিয়ে তুমি থাকতে পারতে। এখন যেটা তোমাকে বললাম ব্যাংকিং সেক্টর, এখন তোমাকে যেটা বললাম যেটা হচ্ছে কি কোনো ডাক্তারি কোনো সাবজেক্ট নিয়ে বা পোস্ট অফিস সংক্রান্ত এগুলো তুমি এগোতে পারো, রেল সংক্রান্ত এগুলো তোমার ক্ষেত্রে কিন্তু ভালো হবে, ঠিক আছে?
হুম।
তুমি যেটা করছো করো, আমি তোমাকে না বলবো না, তোমার মন চাইছে তুমি করো, কিন্তু পাশাপাশি তুমি যেগুলো বললাম এগুলোকে করো, করলে তোমার ক্ষেত্রে ভালো হবে। ভালো থেকো, জয় মা কামাখ্যা। এবং যারা রাশি জানেন কিন্তু পুরো সপ্তাহটা, এই সপ্তাহটা কেমন যাবে, অনেক হয়তো প্রোগ্রাম দেখছেন আপনি জানেন না যে এই সপ্তাহটা আপনার কেমন যাবে। এই সপ্তাহটা কেমন যাবে জানতে গেলে আপনাকে ইউটিউব চ্যানেলে যেতে হবে, সেখানে সার্চ করুন ডক্টর কৌশিক আচার্যের ভিডিও, কিংবা ফেসবুক কিংবা ইনস্টা, সেখানে কিন্তু ডক্টর কৌশিক আচার্য লিখলে আমার চ্যানেল পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন। আমি কিন্তু প্রতি সোমবার ঠিক বিকাল 4টেই, আবারও বলে দিই, প্রতি সোমবার ঠিক বিকাল 4টেই আমি কিন্তু আমার পার্সোনাল পেজে, আমার পার্সোনাল চ্যানেলে ইউটিউব ফেসবুকে কিন্তু আমি লাইভে আসি এবং লাইভে এসে কিন্তু আমি রাশিফল বলি, 12টা রাশির কেমন যাবে, মানে আপনার রাশিতে ওই সপ্তাহটা কেমন যেতে পারে, কতটা ভালো যেতে পারে, কতটা মন্দ যেতে পারে। এবং প্রতি বছরে আমি কিন্তু টোটকা দিই যে কোন রাশির ক্ষেত্রে পুরো বছরটা কেমন যাবে, ভালো না মন্দ, না কি উপায় করলে বছরটা আপনার ক্ষেত্রে ভালো থাকবে। প্রোগ্রাম প্রায় শেষেরই পথে সকলকে একটা কথা বলতে চাইবো, দেখুন কামাখ্যা তন্ত্র নিয়ে আমি কাজ করি। আজকে বহু মানুষ আমার কাছে এসে তার জীবনের কাঁদতে কাঁদতে তারা এসেছিল আমার কাছে, তারা হাসতে হাসতে কিন্তু তার জীবনে আবারও আসে হাসতে হাসতে। একবার যদি আপনি কাঁদতে কাঁদতে আমার চেম্বারে আসতে পারেন, আপনার সেদিন থেকে দুঃখের দিন শেষ। আপনাকে সেকেন্ডবার হাসতে হাসতে একটা মিষ্টির প্যাকেট নিয়ে আমার চেম্বারে আসতে হবে। আমি কৌশিক আচার্য বলছি, সমস্যার মধ্যে রয়েছেন, সমস্যার মধ্যে মানুষ থাকতেই পারে, সমস্যা মানুষের জীবনে থাকবে, এটা কমন ব্যাপার। এই সমস্যা থেকে বেরোনোর দায়িত্ব সম্পূর্ণ আপনার। সমস্যা জীবনে আসবে, সেই সমস্যাকে আপনাকে দায়িত্ব করে সমাধান করতে হবে। আপনি যদি মনে করেন যে আমার জ্বর হয়েছে আমি ওষুধ খাবো না, যদি ভাগ্যের উপরে রাগ করে বসে থাকেন, জ্বর তো হবেই, আপনাকে মেডিসিন নিতে হবে। ঠিক সেরকমই মানুষের জীবনে সমস্যা তো আসবেই, সেই সমস্যাটাকে সমাধান কিন্তু আপনাকে করতে হবে। আর এই সমস্যাটার সমাধান করতে গেলে কিন্তু কামাখ্যা তন্ত্র, কারণ সর্বশ্রেষ্ঠ সবথেকে পূর্ণতন্ত্র, সবথেকে পাওয়ারফুল তন্ত্র। আর এই কামাখ্যা তন্ত্র দিয়ে মানুষের জীবনে পরিবর্তন হবে না, এটা হতে পারে না। আর এই কামাখ্যা তন্ত্র দিয়েই কিন্তু সর্বশক্তি দিয়ে যদি কাজ করা যায়, আপনার জীবনে সবথেকে যেগুলো ক্রিটিক্যাল প্রবলেম, যেগুলো বহু জায়গায় গিয়ে কাজ করিয়েছেন কিন্তু কাজ পাননি, সেই সমস্ত কাজ কামাখ্যা তন্ত্র দিয়ে পরিবর্তন করা যায়। আমি কৌশিক আচার্য বলছি, কামাখ্যা তন্ত্র দিয়ে আপনার জীবনে পরিবর্তন হবেই হবে, হবেই হবে পরিবর্তন। একবার আসতে হবে। যারা বহুবার বহু জায়গায় গিয়ে আজকে পায়ের চৌটি ছিঁড়ে গেছে তাদের জন্য বলছি, একবার আসুন, একবার আসুন, আপনার জীবনের পরিবর্তন আমি করে দেব। আমি আপনার জীবনে পরিবর্তন করতে পারবো, আমি আপনার জীবনে সুখের শ্রীবৃষ্টি ঘটাতে পারবো। আজকে বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার একটা বিবাদ চললেও কিন্তু বহু মানুষ রয়েছে যারা বাংলাদেশ থেকে আমাকে অনলাইনে কনসাল্ট করছেন। আজকে যারা রাজ্যের বাইরেও রয়েছেন তারা কিন্তু বহু দূর দূর থেকেও, বিদেশ থেকেও কিন্তু আজকে আমার সঙ্গে অনলাইনে কনসাল্ট করছে। কেন করছে? সমস্যার সমাধান করতে পারবে বলে। আর আপনিও কিন্তু আপনার জীবনের সমস্যার সমাধান করতে পারবেন, আপনার জীবনের সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আমি কথা দিচ্ছি লাভে বসে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা।